কেমন লাগছে আমার এই জায়গায় এসে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে, কারণ এই ভালো লাগাটা একটু অন্যরকম ভালো লাগা, যেহেতু এর সঙ্গে একটা পিতৃপুরুষের যোগাযোগ আছে, ঘোষ বংশের যোগাযোগ আছে, এবং বিশ্বনাথ দা বা যারা না না।
দর্শক, এই মুহূর্তে আমি উপস্থিত হয়েছি দক্ষিণ 24 পরগনার মগরাহাট মাইতিরহাটে। আমি আনোয়ার হোসেন সর্দার, আপনারা দেখছেন দুয়ারে সংবাদ। তো আমাদের সঙ্গে রয়েছে কুনালদা। তো কুনালদার এখানে পৈতৃক জন্মভিটে। তো দা, তো আপনি জন্মভিটে সম্পর্কে আপনি
না, জন্মটা এখানে নয়, বাট আমার গোটা পূর্বপুরুষ এই জায়গাটা দক্ষিণ 24 পরগনার মগরাহাটের মাইতিরহাট গ্রাম, এইখানেই আমাদের এই বাড়ি বা এই সমস্ত বিষয়গুলো একটা সময় ছিল।
এটা ধরো, আমি পাশে দাঁড়াই, হ্যাঁ পাশে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোয়েশ্চেন করবো। ধরো না, এটা
এখন আমরা তো কেউ থাকে না, আমাদের এই পাশের বেণীপুর হাই স্কুল, সেটাও তৈরি করার সময় খুব সক্রিয় ছিলেন আমার পূর্বপুরুষরা, আজও তাদের নাম লেখা আছে ওখানে।
এই ধরো এটা।
আর এই চারপাশের জায়গাটা আমি এখন দেখতে ভালো লাগে, আসতে ভালো লাগে।
কত বিঘা জায়গায় হবে আপনি?
টেকনিক্যালি আমি খুব একটা বলতে পারবো না, কারণ আমি অতি ছোটোবেলায় একবার এসেছি, কারণ আমি শুনেছি আমার পূর্বপুরুষদের একটা
8.5 বিঘে এই শুধু এই বাস্তু ডাঙা এইটুকু আছে। তারপরে এরপরে জলজমি যেটা লোল্যান্ড, সেগুলো তো অনেক আছে, সেগুলো আমরা খোঁজ পাচ্ছি।
দাদা,
বিশ্বনাথ সর্দার এলাকার বর্ষিয়ান নাগরিক, এবং ওনারা মানে বরং আমাকে পরিচয় করিয়ে দেন জায়গাটার সঙ্গে, কারণ আমি অতি ছোটোবেলায় এসেছিলাম বাবার সঙ্গে, তখন আমার এগুলো মনে নেই কিছু। তা পরবর্তীকালে যখন আসি তখন তো পুরোটা ধ্বংসস্তূপ। এখানে আমাদের দুর্গাপুজো হতো নিয়মিত, এবং এই জায়গাটা ছিল আমাদের দুর্গাপুজোর এরম জায়গাটা ঠাকুর দালান ছিল।
হুম, এই এই জায়গাটা এখান থেকে, হ্যাঁ, এই জায়গা থেকে এইটা সমেত ঠাকুর দালান
তো আমরা মানে খুবই যে এখানকার মানুষ যে সেই জায়গাটা অন্তত একটা চিহ্নিত করে রেখেছেন ইত্যাদি। তারপর আমাদের জ্ঞাতি গোষ্ঠী বড় হয়ে ছড়িয়ে গিয়ে যা যা হয় সেই সব হয়েছে, আরও কিছু জটিলতা শুনি ইত্যাদি। কিন্তু আমাদের পূর্বপুরুষদের যা সিদ্ধান্ত আমি জানি সেটা হচ্ছে যে যারা যেভাবে এলাকার মানুষ এটাকে যে যেভাবে ব্যবহার করতেন তারাই, আমরা কেউ আর এটাকে ক্লেম করে আমরা আর এই জমিতে ফিরে আসবো না। তো ফলে আমিও সেরকম কোনো পিছু টানের আমার ইচ্ছা নেই, এলে ভালো লাগে। তার কারণ হচ্ছে আমার ঠাকুরদার বাবা, তার বাবা, ঠাকুরদার জন্ম এইখানে, এইখান যে জায়গাটা দাঁড়িয়ে আছি এই বাড়িতে, তো ফলে সেই হিসেবে এই জায়গাটা ভালো লাগে, আসি,
দাদা কেমন লাগছে আমার এই জায়গায় এসে?
খুবই ভালো লাগছে, খুবই ভালো লাগছে। কারণ এই ভালো লাগাটা একটু অন্যরকম ভালো লাগা, যেহেতু এর সঙ্গে একটা পিতৃপুরুষের যোগাযোগ আছে, ঘোষ বংশের যোগাযোগ আছে, এবং বিশ্বনাথ দা বা যারা সিনিয়র তারা খুব আগ্রহ নিয়ে যখন আমাকে প্রথমবার পুরোটা ঘুরিয়ে দেখান, ভালো লাগে। আমি বেনিপুর স্কুলের 75 বছর পূর্তির অনুষ্ঠানে এসেছিলাম, তো একবার দাঁড়িয়ে গেলাম এই মাটিতে।
এই বছর নিয়ে আপনি মানে এখানে কতবার এলেন?
আমি বেশিবার আসিনি তো, আমি 3-4 বার হবে, এটা বোধ হয় চতুর্থবার,
3-4 বার হবে। চতুর্থ।
আমি বিধানসভা নির্বাচনের প্রচারে এখানে জনসভা করছিলাম মঞ্চে, হ্যাঁ, তখন আমাকে বিশ্বনাথ দা পেছন বলেন, আলাপ করেন এবং উনি বলেন যে আপনি এতটা এলেন, আপনার পিতৃপুরুষের গ্রাম আর ভিটেটায় যাবেন না। তো আমি জানতাম এখানে মগরাহাট মাইতিরহাট, কিন্তু ওটা যে ওখান থেকে আবার সেদিনই আসা যায়, তো মূলত ওনার উদ্যোগে এবং আরও যারা তখন ইয়ে করলেন সেই দিন আমি প্রথম দেখলাম। তারপরেও আমি আর দু একবার এসেছি, আজকে বোধহয় চতুর্থবার।
জন্মভিটে এখানে। তো উনি প্রতি বছর বলতে প্রায় চারবার এখানে এসছেন। তো আমরা সরাসরি দেখলাম, কুণালদার সঙ্গে আলাপও করলাম। সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আছি আপনাদের সঙ্গে আনোয়ার হোসেন সর্দার, ধন্যবাদ। এই মুহূর্তে কুণালদা ঢুকছেন মাইতিরহাট স্কুলের মধ্যে। তো ওনার গ্রামের বাড়ি এটা, সেই হিসাবে মাইতিরহাট স্কুলের শিক্ষকরা কুণালদা ঢুকছে, দেখতে পাচ্ছেন। স্কুলের শিক্ষকদের আমন্ত্রণে উনি এসছেন। ওনার যে স্কুলকে পরিদর্শন করার জন্য উনি ঢুকছেন। মাইতিরহাট স্কুলে। এই যে স্কুলটি মাইতিরহাটে অবস্থিত, মাইতিরহাট উচ্চ বিদ্যালয়, আপনারা দেখতে পাচ্ছেন। এখানে স্কুলের ক্লাসও হচ্ছে, দেখতে পাচ্ছেন। এই স্কুলে এসছেন কুণালদা। কুণালদা পরিদর্শন করছেন স্কুলটি কেমন, কীভাবে পড়াশোনা হচ্ছে, ওনার নিজের পৈতৃক জন্মভূমি সূত্রে স্কুল।
বই পাঠাবো। বিল্ডিংয়ের অবস্থা।
কুণালদা মাইতিরহাট স্কুলটি পরিদর্শন করলেন, তারপর তিনি এবারে চলে যাচ্ছেন।
মানে ওখানে যেখান থেকে রজনীকান্ত ঘোষ মেমোরিয়াল হল দেখা যাচ্ছে, তখন ওটাই ছিল অরিজিনাল স্কুল বাড়ি। রজনীকান্ত ঘোষ হচ্ছেন আমার ঠাকুরদার বাবা, মানে যে ঘোষ বংশটা ছিল তার ওই।